প্রিয় দর্শক, আমরা আবারও চলে আসছি সেই আলোচিত আড়াই হাজারের স্বামী কর্তৃক স্ত্রীকে হত্যা সেই ঘটনার। আমরা এক মাস আগে আপনাদেরকে দেখিয়েছিলাম যে এই ঘটনাটা কিভাবে হয়েছিল। তুমি কি চাও তোমার বাবার কি শাস্তি হবে, না তোমার বাবা তোমাদের মাঝে মাঝে ফিরে আসবে, কোনটা চাচ্ছ?
আমাদের মাঝে ফিরে আসে।
আজকে আমরা আবারও আসছি সেই বাড়িতে। ওনার যে চারটা মেয়ে আছে, আমরা আজকে সেই চারটা মেয়ের মুখ থেকে শুনবো আসলে সেদিনকার ঘটনাটা এবং তারা এখন কি চাচ্ছে। আমরা সেই প্রেক্ষিতেই আজকে এখানে রিপোর্টের জন্য আসছি। তো আমরা প্রথমেই ওনার বড় মেয়েটার সাথে আমরা একটু কথা বলবো। আচ্ছা, তুমি একটু বলো যে যেই ঘটনাটা হয়েছিল তোমার মার সাথে, তোমার বাবার সাথে, তোমার বাবা যে তোমার মাকে হত্যা করেছিল, আসলে এই ঘটনাটা তুমি ইতিপূর্বেই বলেছো যে আসলে সে একা করতে পারে না বা তার সাথে আরো কেউ থাকতে পারে। এই ব্যাপারটা একটু ক্লিয়ার করো তুমি আমাদেরকে, যে আসলে তোমার কোনো সন্দেহ আছে?
সন্দেহ বলতে হয়তো ষড়যন্ত্র করে মারছে, কারণ আমার আব্বুর মধ্যে মাঝে মাঝে জিন চালান দিত, জিনের মাধ্যমে ষড়যন্ত্র করে মারতে পারে ওরা।
তোমার বাবা তো এখন সেই জেলে আছে, তার হয়তো কোনো না কোনো শাস্তি হবে, যেহেতু সে আইনে আছে, আইন তাকে কোনো না কোনো শাস্তি তাকে দিবে, হয়তোবা তার যাবজ্জীবন হতে পারে অথবা তার আহ মৃত্যুদণ্ড হতে পারে। সেই ব্যাপারে আদালতের কাছে তোমার কিছু বলার আছে কিনা? আসলে
জি অবশ্যই। আমার আব্বুকে যেন আমাদের দিকে তাকাইয়া আমার আব্বুকে যেন মুক্তি করে দেয়।
তোমার মার যে হত্যা করেছেন, এই হত্যার বিচার চাও না?
বিচার চাই, কিন্তু আমার আব্বুর পক্ষে তো একা মারা সম্ভব না, বললাম না ষড়যন্ত্র করে হয়তো মারছে। আর আমার আব্বু আগে এরকম ছিল না যে আমার আম্মুকে মেরে ফেলবো এভাবে।
হঠাৎ করে এই ধরনের ঘটনা ঘটলো, এর আগে পিছে কখনো তোমার আম্মুর সাথে তোমার আব্বুর কোনো ঝগড়া বা কোনো কাইজা বা কোনো মারামারি এরকম কোনো ঘটনা ঘটছে কিনা?
এমনিতে ঝগড়া লাগতো, কিন্তু এমন মারামারি করতো না। এমনি হুদাই আমদুম করতো আব্বু। দুই বছর ধরে আব্বুর সমস্যা, অনেক কবিরাজ দেখাইছি, ভালো হয় অনেকটা বলছে। আব্বুর সাথে জিন টিন আছে, ওগুলো অনেক রক্তের সাথে জয়েন হয়ে গেছে। তো এগুলোই আব্বু একা একা আমদুম করতো, আম্মুরে বকাটকা দিত, আমাদেরকেও দেখতে পারতো না। তো আবার কয়েক সেকেন্ডের মধ্যে আবার ভালো হয়ে যেত।
এখন কি চাও মূলত, তোমার বাবার আহ শাস্তি হোক বা মুক্তি হোক, এই দুইটার কি চাও তোমরা?
আমার মুক্তি চাই আমরা।
আহ প্রিয় দর্শক, আমরা ওনার মেজো মেয়েটা এখানে আছে, আপনারা দেখছেন যে ওনার চারটা মেয়ে, যিনি দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছেন, সে দুনিয়াতে চারটা মেয়ে রেখে গেছে। তার বাবা এখন অলরেডি জেলে আছে। তো আমরা ওনার মেজো মেয়ে থেকে একটু কথা নেওয়ার চেষ্টা করতেছি। আচ্ছা আম্মু, তুমি কি চাও? তোমার বাবা তো এখন জেলে আছে, তার কোনো না কোনো শাস্তি হবে, সেটা যেভাবেই হোক সরকার আইনের দৃষ্টিতে তাকে শাস্তি পেতেই হবে, যেহেতু সে নিজে মুখে স্বীকার করছে। এখন তুমি কি চাচ্ছ?
হুম হুম আমার বাবারে চাই মুক্তি।
তোমার বাবাকে মুক্তি চাও?
হুম।
তোমার মাকে যে মেরে ফেলছে, তাহলে এই বিচার কি তোমরা চাও না?
হুম। কিন্তু ষড়যন্ত্র করে মারছে।
এখন সে তো স্বীকার করছে যে সে হত্যা করছে। এখন সে যেহেতু স্বীকার করেই নিছে, এখন তার দুইটাই পথ, হয়তো মুক্তি, না হয় তাকে মৃত্যুদণ্ড অথবা তার যাবজ্জীবন। দুইটার এই এই পথ ছাড়া আর কোনো পথ নাই আইনের কাছে। এখন তোমাদের দাবিটা কি আসলে, তোমরা কি চাচ্ছ?
আমরা চাই যেন আমগো বাবারে যেন আমরা মুক্তি মুক্তি করে আনবো আমরা।
তোমার বাবার মুক্তি চাচ্ছ?
হুম।
প্রিয় দর্শক, আমরা পাশেই ওনার সেজো মেয়েটা আছে, সেজো মেয়েটাকে একটু নেওয়ার চেষ্টা করতেছি। তুমি কি চাও, তোমার বাবার কি শাস্তি হবে না তোমার বাবা তোমাদের মাঝে মাঝে ফিরে আসবে, কোনটা চাচ্ছ?
আমাদের মাঝে ফিরে আস। হুম।
কোলে দেখতেছেন সবচেয়ে ছোট মেয়েটা, সে আসলে কথা বলতেছে না। তুমি তোমার আব্বুকে দেখছো?
হ্যাঁ।
কোথায় দেখছো?
হচ্ছে গিয়ে
নারায়ণগঞ্জ জেলে। তোমার আব্বুকে চাও তোমরা? হ্যাঁ, তোমার আব্বু আসবে?
ও।
হ্যাঁ। আচ্ছা, তোমরা এই যে চার বোন যারা বুঝতেছো, তোমরা তিনজন, তোমরা যে এখানে তোমার বাবার মুক্তি চাচ্ছ, আসলে এইখানে মুক্তি চাওয়ার বিনিময়ে কোনো চাওয়া আছে কিনা তোমাদের, যে এই বিনিময়ে আমরা বাবাকে মুক্তি করতে চাই, এরকম কোনো চাওয়া পাওয়া আছে কিনা তোমাদের?
চাওয়া বলতে আব্বুই বলছে, আব্বু মানে আব্বুর আইতে যেতটুকু আছে ওগুলো আমরা সবকিছু দিয়ে দিব।
এখন দিল না, সে তোমাদেরকে দিল না, তাহলে কি তোমরা মুক্তি চাইবা?
জি না, কারণ আমার আমার হয়তো ভবিষ্যৎ না থাকতে পারে, আমার তিনটা বোন আছে, ওদের ভবিষ্যৎ আছে না। আমি যেহেতু ওগো বড়, আমার আম্মু।
দর্শক, আপনারা দেখছিলেন যে আসলে ওরা আপ হয়ে যাচ্ছে। বিষয়টা এখানে শেষ করা না হলে আসলে ওরা আরো হয়তো আপসেট হয়ে যাবে। হৃদয় বিদারক ঘটনাটা ঘটেছিল, আমরা সেই বাড়িতেই এসেছি। মেয়েদের নানা আছে এখানে, আমরা একটু মেয়ের নানা থেকে আসলে দুই চারটা কথা যদি শুনতে পারি। আঙ্কেল, আপনি একটু আমাদেরকে কিছু বলেন যে আসলে এই যে সমস্যাটা আপনার মেয়ের সাথে হয়েছিল, আপনার মেয়ে তো এখন দুনিয়াতে নাই, কিন্তু আপনার এই যে চারটা নাতনি রয়েছে, চারটা মেয়ে, এই চারটা মেয়ের তো একটা ভবিষ্যৎ আছে। আসলে এদের দিকে তাকিয়ে আপনার কোনো কিছু বলার আছে কিনা, আসলে একটু যদি বলতেন আমাদের।
না, আমার কথা হইলো আমার মাইয়া মাইয়া লাইছে, একটা মাইয়া মাইয়া ধর পাইতাম না, মানে আমার টাকার লোভ নাই, পয়সার লোভ নাই। আমার কথা হইলো চারটে মাইয়া আছে, তার সম্পদ চারটে মাইয়া লিখে দিব, তারপরে আমি হচ্ছে উদ্ধার করব। আর ইয়ার না দিলে আর কোনো কল্পনা নেই আমার। সারা জীবন জেলে খাটামো, হয়তো যাবজ্জীবন আলা হোক আলা ফাঁসি হোক, এটা আমি রাজি। হ্যাঁ, এটাতে আমি রাজি। আর মায়া চারটে মায়া আমার হয়ে পড়ছে যে মতো, এই চারটে মায়া যাওয়াই কিছু আছে জায়গা সম্পদ ক্লিয়ার করে যে মতো না দিব, এই মতো আমি এটার মধ্যে রাজি না। আমার কোনো জায়গা সম্পদ লাগবে না, আমার কোনো টাকাও লাগবে না, আমার কোনো জরিমানা লাগবে না। আমি চারটে মায়ের যে ভরসা যে জায়গা সম্পদ ক্লিয়ার করে তাহলে আমি একটু দেখতে পারি।
আপনার নাতিয়া তো চাচ্ছে যে ওর বাবার মুক্তি হোক, ওর বাবা ওদের কাছে ফিরে আসুক, তো এই ব্যাপারে আপনার কি বলবেন?
এটা এরা চাইছে, এক বা এক বাপ যারা চাই আনতে কইবই, আমাদের লেগে চেষ্টা করবো
নানা হিসেবে যতই চান আসলে বাবার দায়িত্বটা আপনি পালন করতে পারবেন না, এটা আপনি স্বীকার করেন।
না। এটা আমি করবো অনেক বিপদে বসে না, আমি আমার মায়ের ঘর সন্তান হিসাবে আমার বাচ্চা আছে। মায়া গো জিজ্ঞান মায়েরা বল কি মনে কি নেই বাবা গো লেখা চাওয়া আছে নাকি, বা তোমার আব্বার আনবা জ্বালা আছে, তুমি কোন চাওয়া আছে নাকি? আর যদি সম্পদ দেখে যায় আমি একবার রাখি, সম্পদ যদি লিখে দেয় আমি এটা আদালতে আছি।
আসলে এই মেয়েদের দিকে তাকিয়ে হলেও আমরাও মাননীয় আদালতের কাছে অনুরোধ করব যে সার্ব সার্ব বিষয়ে যেই বিবেচনা করে যে এমন একটা সিদ্ধান্ত আসুক যেখানে এই মেয়েটার ভবিষ্যৎ, মেয়েদের ভবিষ্যৎ এবং এরকম ঘটনা ভবিষ্যতে যাতে না হয় এরকম একটা আদালত সিদ্ধান্ত নিয়ে আসুক, এটা আমরা আসলে আদালতের কাছে অনুরোধ করছি। হ্যাঁ হ্যাঁ বলেন।
আমার কত হইলো সম্পদ যদি আমার নাতি করে দেয়, কিন্তু জেলা থেকে যেমন লাগবে, তো ওই যে বার কইরা বা ইয়া কইরা আইনা দিব এটা না, জেলা থেকে নাতি করে দিলে আমি সম্মত আছি,
সে মনে করেন জেলে থেকেই দিবে, কারণ সে তো এখন বন্দী, তারও বের হয়ে আসতে হবে এবং মেয়েদেরও মেয়েদেরও বাবার প্রয়োজন আছে, তাদের ভবিষ্যতের জন্য তাদের বাবারও প্রয়োজন আছে।
কিন্তু বার করে দিব এটা আমি মানি।
সে জেলে থেকেই লিখে দিবে, লিখে দেওয়ার পরে আপনি আসলে মেয়েদের সাথে সম্মতি দিবেন।
হ্যাঁ, আমি সম্মতি আছি।
প্রিয় দর্শক, যেমনটা শুনছিলেন মেয়ের নানাও যিনি আছেন উনি আসলে বলছেন যে আমার মেয়ে চলেই গেছে, তো তাকে পাওয়া যাবে না, কিন্তু এই ধরনের ঘটনা যাতে আর না হয় সেটা উনি অনুরোধ করছে। আরেকটা বিষয় হলো যে এই যে চারটা মেয়ে, তাদের ভবিষ্যতের দিকে তাকিয়ে যিনি এখন জেলে আছেন তার যে সম্পত্তি আছে এই সম্পত্তি হয়তো মেয়েদের নামে উইল করে দিলে তারা এই ব্যাপারটা একটু দেখবে, বা মেয়ের নানা মেয়েদের সাথে সম্মতি গ্রহণ করেছে। আচ্ছা, তোমার বাবাকে কেন মুক্তি চাচ্ছ আসলে এই বিষয়টা যদি একটু ক্লিয়ার করে বল।
কারণ আমার আম্মুর তো ষড়যন্ত্র করে মারছে আমার আব্বুর হাত দিয়া। তো এখন যদি আমার আব্বুর ছাড়াই না আনি বা আমার আব্বুর জায়গা জমিন যতটুকু আব্বুর নামে আছে, এখন যদি আব্বুরে ছাড়াই না আনি তাহলে যারা ষড়যন্ত্র করে জায়গা জমির জন্য আমার আম্মুরে মারছে, তো ওরা তো ওরা তো সফল হয়ে যাবে। তাহলে তো আমরা একুল হারামো ওইকুল হারামো। আমার বোনদের একটা ভবিষ্যৎ আছে। তাই আমরা আমার আব্বুরে চাইতেছি ছুড়াই আনতে বা আদালতে ছুড়ানোর জন্য আবেদন।
এই তোমার বাবা এখন জেলে আছে, কিন্তু আমরা জানি তোমার রক্তের সম্পর্কিত তোমাদের চাচারা বেঁচে আছে। এই যে কোরবানি ঈদ, আগামীকালকে যে কোরবানি ঈদ, তোমাদের কি এই ঈদ উপলক্ষে অথবা ঈদের আগে তোমাদের সাথে কেউ সাক্ষাৎ করছে অথবা যোগাযোগ করছে, এরকম কেউ করছে তোমাদের সাথে?
জি না। আমার আম্মু মারা গেছে আজকে দুই মাস হইছে। আমার আম্মু মারা যাওয়ার পর থেকে আমরা আমার নানা বাড়িতে আছি, চারটা বোন। আগামীকালকে কুরবানি, আমার চাচারা কোনো খোঁজ খবর নেয় নাই কেন। নানা বাড়িতে এসে পড়ে রয়েছি, আমার আম্মু যে মারা গেছে তাও এই খোঁজ খবর নেয় নাই। আগামীকালকে তো ঈদ আছে, তাহলে আমাদের ভবিষ্যৎটা কোথায়?
প্রিয় দর্শক, আপনারা যেটা শুনছিলেন যে আসলে এই চারটা মেয়ে, ওর মা মারা যাওয়ার পরে ওর বাবা জেলে যায়। জেলে যাওয়ার পরে ওদের একমাত্র ঠাঁই হয় ওর নানার একটা কুড়ে ঘরে, যেখানে নানারই একটা বড় ফ্যামিলি সংসার আছে, তারই দিন আনতে দিন যায়। সেখানে এই চারটা মেয়ে ভরণ পোষণ থেকে শুরু করে তাদের খাওয়া দাওয়া সবকিছুই তাকে বহন করতে হচ্ছে। তারা যেটা বলছিলেন যে আজ পর্যন্ত তাদের কোনো চাচা এসে তাদের খোঁজ খবর নেয়নি যে তারা কিভাবে আছে, কি খাচ্ছে, কিভাবে চলতেছে। আসলে এইরকম ঘটনার সাক্ষী যাতে মানুষ আর না হয় সেজন্য আমি বিনীতভাবে অনুরোধ করছি। প্রিয় দর্শক, আপনারা যেটা এর ফাঁকে শুনছিলেন, আসলে প্রতিটি কথার শেষে একটা বিস্মিত হতে হয়। যেই কথাটা শুনছিলেন যে মেয়ের ভাষ্য হলো যে তার মাকে যারা ষড়যন্ত্র করিয়ে তার বাবার হাত থেকে হত্যা করা হয়েছে, এখন তার বাবা জেলে আছে, তার মা দুনিয়া থেকে চলে গেছে, তাদের কোনো ভাই নেই। যেই সম্পত্তি এখন আছে এই সম্পত্তিটা যদি বাবার যাবজ্জীবন হয় অথবা তার কোনো শাস্তি হয় বা সে যদি জেলে মারা যায়, তাহলে যারা আসলে ষড়যন্ত্রকারী ছিল তারাই কিন্তু তাদের জায়গায় সফল। তো এই বিষয়টা আমরা মাননীয় আদালতের কাছে অবশ্যই বিবেচনার আওতায় আনার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।